হারিয়ে যাওয়া শেখ মুজিবুরের জনপ্রিয়তা ফিরিয়ে আনা কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে ছাড়া পেয়ে হারিয়ে যাওয়া শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা পুনরায় উদ্ধারের এবং সংগঠন গড়ে তোলার কাজে নতুন করে ঝাঁপিয়ে পড়ি একমাত্র কাদের সিদ্দিকি ও তার কয়েকজন সাথী ছাড়া অন্য কেউ ভারতে রাজনৈতিক আশ্রয় না পাওয়ায় এস এম ইউসুফ মোজাহিদুল ইসলাম সেলিম শাহ মোহাম্মদ আবু জাফর উনি বর্তমানে জাতীয় পার্টির নেতা মোস্তফা মোহসিন মন্টু বর্তমানে গণফোরাম নেতা রবিউল আলম চৌধুরী বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পি এস মুক্তাদির চৌধুরী ফরিদপুরের রুমি শেখ মুজিবুরের মন্ত্রী মোল্লা জালাল উদ্দিনের ছেলে আবু সাঈদ বর্তমান শেখ হাসিনার তথ্য প্রতিমন্ত্রী ডক্টর এস এ মালিক বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা সহ শেখ মুজিব নিহত হওয়ার পর যে সকল নেতাকর্মী ভারতে গিয়েছিল তারা সকলেই একে একে দেশে ফিরে আসেন হিদায়তুল ইসলাম কাজল শেখ মুজিব ও এরশাদের মন্ত্রী কোরবান আলীর ভাগ্নে উনিশশো ছিয়ানব্বই সড়ক দুর্ঘটনায় নিহত হন গোলাম মোস্তাফা খান মিরাজ আব্দুস সামাদ পিন্টু মোবারক হোসেন সেলিম বর্তমানে অগ্রণী ব্যাংক কর্মকর্তা ও নেতা শামীম আফসাল বর্তমানে বিচারপতি রাজশাহীর বজলুর রহমান ছানা বর্তমানে সহকারী অ্যাটর্নি জেনারেল এবং রানাসহ সহ আরও কিছু সাথী বন্ধু মিলে সারা দেশের বিশ্ববিদ্যালয় কলেজ এবং অঞ্চলে নতুন করে দ্রুত সংগঠন গড়ে তুলতে থাকি বিশেষ দায়িত্ব হিসেবে আমি ঢাকা শহরের সবকটি কলেজ এবং মহল্লায় সংগঠন গড়ে তুলি আমরা শুধু ছাত্র সংগঠন গড়ে তুলেই ক্ষান্ত হলাম না যুবলীগ কৃষক লীগ এমনকি মূল সংগঠন আওয়ামী লীগও আমরা গঠন করে দিতাম আমাদের কর্মী সৃষ্টি কর্মী সংগ্রহ অভিযান দ্রুত গতিতে চলতে থাকে এবং আমরা দারুণভাবে সংগঠিত ও শক্তিশালী হতে থাকি আব্দুর রাজ্জাক এস এম ইউসুফ শাহ মোহাম্মদ আবু জাফর রবিউল আলম চৌধুরী ও শফিকুল আজিজ মুকুল আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় নেতা নাম তাত্ত্বিক দৈনিক বাংলা বাণী সহ সহ সাহিত্যিক সাংবাদিক নিবেদিত প্রাণ ও চিরকুমার এবং আমাদের মধ্যে একটা অঘোষিত চেন অফ কমান্ড তৈরি হয় অন্যদিকে কিশোরগঞ্জ থেকে আসা মঞ্চ কাঁপানো ও ব্যাপক সারা জাগানো বক্তা ও সবচাইতে জনপ্রিয় ছাত্রনেতা ফজলুর রহমান ছাত্রলীগের সাবেক সভাপতি আমলিগের কেন্দ্রীয় নেতা প্রাক্তন এমপি উনিশশো সালে আমলিগ থেকে শেখ হাসিনা কর্তৃক বহিষ্কৃত হয় ফজলুল রহমানের জ্বালাময়ী বক্তৃতা এবং সেই সাথে অভিজ্ঞ ও তুখোর সংগঠক খ ম জাহাঙ্গীর এমপি শেখ হাসিনার মন্ত্রিসভার প্রতিমন্ত্রী খ ম জাহাঙ্গীর এর সাংগঠনিক দক্ষতা এই সব মিলে পনেরোই আগস্টে শেখ মুজিবুরের সাথে নিহত হয়ে যাওয়া শেখ মুজিবের জনপ্রিয়তা এবং সংগঠন নতুন প্রাণ পেতে থাকে প্রকাশ্যে ফজলুর জাহাঙ্গীরদের বক্তৃতা বিবৃতি এবং আমাদের নীতি ও আদর্শের রাজনৈতিক প্রশিক্ষণ এবং কর্মী সৃষ্টি এই দুয়ে মিলে রাজনীতিতে এবং দেশে নতুন পোলারাইজেশন বা মেরুকরণ শুরু হয় জহুরা তাজউদ্দিন আওয়ামী লীগের আহ্বায়িকা আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের চালিকা শক্তি একাত্তরে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় আমরা যা পেয়েছিলাম এবং স্বাধীনতার পর আমরা যা হারিয়েছি সেই ন্যায় নীতি আদর্শ ত্যাগ সর্বোপরি মানুষের জন্য মানুষের ভালোবাসা ভোগে নয় ত্যাগই সুখ দেশ ও মানুষের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার হারিয়ে যাওয়া চেতনা আবার ফিরে আসতে লাগলো হোটেল ইডেনে শেখ মুজিবের মৃত্যুর পর আওয়ামী লীগের দ্বিতীয় সম্মেলন হল প্রথম সম্মেলন জহরা তাজউদ্দিনকে আহ্বায়িকা করে আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি গঠিত হল দ্বিতীয় সম্মেলনে কর্মীদের আপত্তি ও ঘোরতর বিরোধিতা সত্ত্বেও সৈয়দা জহুরা তাজউদ্দিনকে বাদ দিয়ে আব্দুল মালিক উকিলকে আওয়ামী লীগের সভাপতি ও আব্দুল রাজ্জাককে সাধারণ সম্পাদক করা হলে আমরা কিছুটা চিন্তিত হই এই ভেবে মালিক উকিল আদর্শবান ব্যক্তিত্ব নন মালিক উকিল প্রেসিডেন্ট হলেও পার্টির চালিকা শক্তি থেকে যায় সেক্রেটারি আব্দুল রাজ্জাকের হাতে এই পরিস্থিতিতে আওয়ামী লীগের সঙ্গে অঙ্গ সংগঠন এবং মূল শক্তি ছাত্রলীগের সম্মেলন হয় সম্মেলনে সারা দেশের ছাত্র প্রতিনিধিদের ফজলু জাহাঙ্গীর প্যানেলের একক দাবি থাকলেও অজ্ঞাত কারণে কাদের চূন্য প্যানেল করা হয় ওবায়দুল কাদের শেখ হাসিনার যুব ও ক্রিয়া প্রতিমন্ত্রীকে সভাপতি ও বাহালুল মজনুন চূন্যকে সাধারণ সম্পাদক করা হয় পরে জানা যায় মালেক রাজ্জাক নিজেদের মধ্যে ভাগাভাগি করে কাদের চূন্য প্যানেল করে এতে আমরা যারা আদর্শের জন্য নিবেদিত প্রাণ তারা খুবই মর্মাহত হই বাহালুল মজুনুন চূন্য নিজ শ্রম ও ব্যক্তিগত আচার ব্যবহারের মাধ্যমে নিজেকে সাধারণ সম্পাদক হিসেবে মানিয়ে নিতে পারলেও সভাপতি হিসেবে ওবায়দুল কাদের কখনোই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারা তো দূরের কথা একজন সাধারণ ছাত্রনেতা হিসেবেও দাঁড়াতে পারেনি ডাকশন নির্বাচনে তিন তিনবার প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিবারই ভোট পেয়েছে জামানত বায়োজ প্রাপ্ত হওয়ার সামান্য কিছু ওপরে কিন্তু বাহালুল মজনুন চুন্ন সাধারণ ছাত্র সমাজের কাছে একজন বিনয়ী কর্মঠ ছাত্রনেতা হিসেবে নিজেকে প্রমাণ পেরেছেন উনিশশো উনআশি সালে মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচন দিলে আওয়ামী লীগ সরাসরি নিজ দলের প্রার্থী না দিয়ে গণতান্ত্রিক ঐক্যজোট গজ এর নামে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানীকে মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জেনারেল জিয়ারুর রহমানের বিপরীতে রাষ্ট্রপতি প্রার্থী করে ওই নির্বাচনে মুক্তিযোদ্ধা জেনারেল জিয়ারুর রহমান মূলত আওয়ামী লীগের প্রার্থী জেনারেল এম এ জি ওসমানিকে বিপুল ভোটে পরাজিত করে জনগণের প্রত্যক্ষ ভোটে দেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন নির্বাচনের পরে জানা যায় আওয়ামী লীগ নেতৃত্ব ওই রাষ্ট্রপতি নির্বাচনকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্ব অর্থবহ ও বৈধতা দেওয়ার জন্য মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়া ও রহমানের সাথে গোপন সলা পরামর্শ ও যোগ সাজসের ভিত্তিতে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানীকে রাষ্ট্রপতি প্রার্থী করেছিল রাজনীতিতে শেখ হাসিনা আওয়ামী লীগে মালিক উকিল এবং ছাত্রলীগে ওবায়দুল কাদের এর মতো স্থুল আপোশকামী ও অযোগ্য লোকের নেতৃত্বে আসায় নিবেদিত কর্মীদের মাঝে হতাশা ও তীব্র ক্ষোভের সৃষ্টি হয় এই হতাশা ও ক্ষোভের মধ্যে আব্দুল রাজ্জাকের চরিত্র ও ভূমিকা প্রশ্নের সম্মুখীন হতে থাকে এরই মধ্যে আসে পঁচাত্তর এর পরবর্তী আওয়ামী লীগের তৃতীয় সম্মেলন এই সম্মেলনকে সামনে রেখে রাজ্জাক এবং তোফায়েল উভয় গ্রুপ আওয়ামী লীগের নেতৃত্ব দখলের অর্থাৎ সভাপতি ও সাধারণ সম্পাদক পদ দখলের তীব্র প্রতিযোগিতায় লিপ্ত হয় এই প্রতিযোগিতায় মালিক উকিল রাজ্জাকের সঙ্গে থাকলেও তোফায়েল গ্রুপ নেতৃত্ব দখলের প্রশ্নে কোনো প্রকার ছাড় না দেওয়ার সিদ্ধান্তে অটল থাকে এতে আওয়ামী লীগ ভাঙ্গনের সম্মুখীন হয় এমনিতেই মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আম লীগের একটি ক্ষুদ্র অংশ আগেই দল থেকে বেরিয়ে বিচ্ছিন্ন আমলিক লীগ তৈরি করেছে নেতৃত্ব দখলের লড়াইয়ে মাঝে আওয়ামী লীগ সম্মেলন অনুষ্ঠিত হয় অবস্থা বেগতিক দেখে দলের ভেতরের বিরুদ্ধবাদীদের মোকাবেলা করার জন্য আব্দুল রাজ্জাক আমলীগের লীগের সভাপতি পদে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনাকে এই ভেবে নিয়ে আসেন যে শেখ মুজিব পরিবারের এই অরাজনৈতিক মহিলা সব সময় আব্দুর রাজ্জাকের মুখাপেক্ষী হয়ে থাকবে শেখ মুজিবের জীবন দশায় তার ছেলে শেখ কামাল ভাগ্নে শেখ মনি শেখ সেলিম এবং কখনো কখনো শেখ জামাল রাজনীতিতে হস্তক্ষেপ বা নাক গলালেও শেখ হাসিনা কখনোই রাজনীতির ধারে কাছেও ঘেঁষেনি যদিও সাম্প্রতিককালে একসময় শেখ হাসিনা ইডেন মহিলা মহাবিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন বলে প্রচার চালানো হলেও শেখ হাসিনা নিজে কখনোই এমন দাবি করেননি শেখ হাসিনার ভিপি থাকার প্রচারণা চালানো হলেও কবে কখন বা কোন সালে ভিপি ছিলেন তা প্রচার করা হয় না বরং শেখ হাসিনা ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন না এটা তিনি শেখ হাসিনা ছাত্রলীগের প্রায় অনুষ্ঠানেই বলেন তাছাড়া শেখ হাসিনা মহিলা আবার দেশের বাইরে রয়েছেন কখনো দেশে এলেও রাজনৈতিক অনভিজ্ঞ ও অরাজনীতিক মহিলা হওয়ার কারণে। আব্দুর রাজ্জাক যেভাবে চালাবেন শেখ হাসিনা সেভাবেই চলবেন এই ধারণা থেকে আব্দুর রাজ্জাক গং শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি করেন অতীতে মালেক এবং কে আওয়ামী লীগের সভাপতি এবং আদর্শবান ত্যাগী নেতাকর্মী বাহিনীর আব্দুল রাজ্জাকের নেতৃত্বের প্রতি আস্থা কমে যায় এবং শেখ মুজিবুরের মেয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি হয় স্বস্তিবোধ করে সেনাবাহিনী এবং জেনারেলরা রাজনীতিতে বেআইনি ও অবৈধ হস্তক্ষেপ করতে থাকে এবং জনগণের ওপর প্রভুত্ব ফলাতে থাকলে আমরা একাত্তর ও পঁচাত্তরের যোদ্ধারা সেনাবাহিনীর বিকল্প শক্তি তৈরি করার চিন্তা করতে থাকি ছাত্রদের রাজনৈতিক প্রশিক্ষণকালে ছাত্ররা সেনাবাহিনীর চাইতে শক্তিশালী বাহিনী বলে ধারণা দেওয়া হতো ছাত্রদের বোঝানো হতো সশস্ত্র কিন্তু অশিক্ষিত বাহিনী হচ্ছে সেনাবাহিনী নিরস্ত্র কিন্তু শিক্ষিত বাহিনী হচ্ছে ছাত্রবাহিনী সেনাবাহিনী বাস করে ক্যান্টনমেন্টের ব্যারাকে এবং ছাত্ররা বাস করে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রবাসে সেনাবাহিনী জনগণের বিরুদ্ধ আচরণ করে এবং জনতার স্বার্থের পরিপন্থী কাজ করে ছাত্ররা জনগণের পক্ষ অবলম্বন করে এবং জনতার জন্য জীবন দান করে আগামী দিনে লড়াই হবে সেই লড়াই শিক্ষিত ছাত্রবাহিনীর কাছে অশিক্ষিত সেনাবাহিনী পরাজিত হবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেল খলিলুর রহমান এবং অবসরপ্রাপ্ত কর্নেল শওকত আলী এই দুই ব্যক্তি আওয়ামী লীগে যোগদান করলে রেজাউল বাকি গোলাম খান মিরাজ সামাদ পিন্টু মরহুম হেদায়তুল ইসলাম কাজল মোবারক হোসেন সেলিম এবং আরো কয়েকজন একাত্তর ও পঁচাত্তরের যোদ্ধা মিলে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিলাম কর্নেল শওকত আলীকে সাথে নিয়ে মুক্তিযোদ্ধাদের একটি সংগঠন করার সিদ্ধান্ত মোতাবেক কর্নেল শওকত আলীকে আহ্বায়ক করে মুক্তিযোদ্ধা সংহতি পরিষদ নামে একাত্তর ও পঁচাত্তর এর যোদ্ধাদের একটি নতুন সংগঠন গড়ে তোলা হলো আমাদের দৃষ্টি ক্যান্টনমেন্টের দিকে লক্ষ্য ঢাকা ক্যান্টনমেন্ট দখল এই লক্ষ্য বাস্তবায়নে আমাদের সাংগঠনিক কার্যক্রম ও রাজনৈতিক প্রশিক্ষণ ব্যাপকভাবে বৃদ্ধি করা হলো। আমরা ছাত্র যুবকদের আসন্ন সমাজ বিপ্লবে অংশগ্রহণের ও সর্বোচ্চ ত্যাগ শিকারের দীক্ষা দিতে থাকলাম ছাত্র যুবকদের বলে কয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত করতে লাগলাম বিপ্লব করতে হলে ব্যক্তি জীবনের ভয়াবহ ক্ষতি হতে পারে কিন্তু সেই ক্ষতির হিসেব রাখা যাবে না কেননা বিপ্লব ব্যক্তিগত ক্ষয়ক্ষতির হিসেব রাখে না বিপ্লব ব্যক্তিগত ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে সামগ্রিক ফসল এনে দেয় যা মূলত ভবিষ্যৎ বংশধরদের নিশ্চিত সুন্দর জীবন এনে দেয় কার্যক্রমের এই পর্যায়ে আমাদের সাথে যোগ দেয় পঁচাত্তর সালের তেসরা নভেম্বর জেনারেল খালেদ মোশারফের নেতৃত্বে সংগঠিত ব্যর্থ সামরিক অভ্যুত্থানের কতিপয় মুক্তিযোদ্ধা সামরিক অফিসার যোগদানকারী সামরিক অফিসারদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লেফটেন্যান্ট কর্নেল এ এইচ এম গাফার বীর বিক্রম পঁচাত্তর এর তেসরা নভেম্বরের ব্যর্থ অভ্যুত্থানের দায়ে সামরিক বাহিনী থেকে বরখাস্ত এবং পরবর্তী পর্যায়ে রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের বাণিজ্যমন্ত্রী মেজর নাসির পত্রিকার কলাম লেখক এবং বিশিষ্ট নাট্যশিল্পী লুৎফর নাহার লতার স্বামী এবং ক্যাপ্টেন হাফিজুল্লাহ কর্নেল গাফার সবসময় ইংরেজি রাজনীতি ক্লাস নিতেন এক ক্লাসে তিনি শিখিয়েছিলেন ভোগে শুধু সুখ আছে কিন্তু তৃপ্তি নেই ত্যাগে সুখ এবং তৃপ্তি দুটোই আছে একাশি সালের সতেরোই মে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অরাজনীতিক কন্যা শেখ হাসিনা কর্মী এবং জনতা বিমানবন্দরে শেখ হাসিনাকে নজিরবিহীন সংবর্ধনা দেয় এই জিয়া সেই জিয়া নয় শেখ হাসিনার দেশে ফিরে আসার তিন চার দিন পরেই তার সাথে আমাদের প্রথম বৈঠক হয় এই বৈঠকে আলোচনার শুরুতেই শেখ হাসিনা ছাত্রনেতা ও মুক্তিযোদ্ধাদের বলেন আজ থেকে প্রচার চালাতে হবে যে এই জিয়া সেই জিয়া নয় অর্থাৎ বর্তমান মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান নয় শেখ হাসিনা হিটলারের তথ্য উপদেষ্টা গোয়েবলস এর থিওরি অনুসারে বলেন তোমরা যদি ভালোভাবে প্রচার করতে পারো এই জিয়া স্বাধীনতার ঘোষক জিয়া নয় তাহলে দেখবে একদিন মানুষ এটাই বিশ্বাস করবে আমাদের মাঝ থেকে একজন প্রশ্ন করল, তাহলে এই জিয়াকে কোন জিয়া বলবো। শেখ হাসিনা বললেন অত কথার দরকার নেই শুধু বলবে এই জিয়া সেই জিয়া নয় এ কথা শুনে আমরা সবাই বিস্মিত হলাম এবং নিজেদের মধ্যে ফিসফিস ও হাসাহাসি করলাম কিন্তু আমরা কেউ কোনো দিন শেখ হাসিনার এই শিক্ষা এই জিয়া সেই জিয়া নয় প্রচার করলাম না রাষ্ট্রপতি জিয়া হত্যা একাশি সালের তেইশে মে এবং চব্বিশে মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির তলায় সেমিনার কক্ষে একাত্তর ও পঁচাত্তর এর যোদ্ধাদের এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্যদের গোপন ও জরুরি বৈঠক বসে এই বৈঠকে কর্নেল সৈকত আলী বর্তমান আওয়ামী লীগের এমপি আগরতলা ষড়যন্ত্র মামলায় আসামি মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান বীর উত্তমকে হত্যার পরিকল্পনা এবং হত্যাকালীন ও হত্যা পরবর্তী সময়ে করণীয় সম্পর্কে অভিহিত করেন কর্নেল শৌকত আলী বলেন জিয়াউর রহমান চট্টগ্রাম গেলে চট্টগ্রাম জি ও সি মেজর জেনারেল মঞ্জুর বীর উত্তমের নেতৃত্বে জিয়াকে হত্যা করা হবে এবং এই হত্যাকাণ্ডের ব্যাপারে সভানেত্রী শেখ হাসিনা অবহিত আছেন সভানেত্রী আমাদেরকে এই হত্যাকাণ্ডে সহায়তা ও ভূমিকা রাখার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা মাত্র কয়েকদিন হল দেশে এসেছেন এর মধ্যেই তিনি এমন একটি নির্দেশ কিভাবে দিতে পারেন প্রশ্ন করা হলে কর্নেল শওকত আলী বলেন শেখ হাসিনা দেশের বাইরে ভারত থাকতে এ বিষয়ে অবহিত আছেন কর্নেল শওকত আলী জিয়া হত্যাকাণ্ডে ও জিয়া হত্যা পরবর্তী সময়ে আমাদের করণীয় সম্পর্কে বলেন যে হত্যাকাণ্ডের সময় আমাদের চট্টগ্রাম ও ঢাকায় থাকতে হবে আমাদের যারা চট্টগ্রামে থাকবে তাদের দায়িত্ব হবে জেনারেল মঞ্জুর এর কাছে থেকে অস্ত্র নিয়ে ঢাকায় চলে আসা এবং ঢাকায় যারা থাকবে তাদের দায়িত্ব হবে চট্টগ্রাম থেকে আসা অস্ত্র নিয়ে ঢাকায় রেডিও টেলিভিশন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা আমাদের মধ্যে একজন কবে নাগাদ এই হত্যাকাণ্ড হতে পারে এই প্রশ্ন করায় কর্নেল শকত বলেন এখন থেকে যে কোনো সময় হতে পারে যখনই জিয়া রহমান চট্টগ্রামে যাবেন তখনই তাকে হত্যা করা হবে কর্নেল শকত আরও বলেন জিয়া হত্যা সংগঠন পর্যন্ত সেনাবাহিনী প্রধান জেনারেল এইচ এম এরশাদ সহ অন্যান্য জেনারেলগণ এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গার্ড রেজিমেন্ট কর্নেল মাহফুজুর রহমান অভ্যুত্থানের নেতা জেনারেল মঞ্জুরের সাথে থাকবেন কিন্তু যে মুহূর্তে জিয়া হত্যা সংগঠিত হয়ে যাবে সেই মুহূর্ত থেকে এরা বিভক্ত হয়ে পড়বে এবং দ্বন্দ্ব শুরু হবে সেনাবাহিনী প্রধান জেনারেল এরশাদের নেতৃত্বে থাকবে পাকিস্তানে প্রত্যাগত অফিসার ও জওয়ান সহ ঢাকার জেনারেলগণ অন্যদিকে জেনারেল মঞ্জুরের নেতৃত্বে থাকবে চট্টগ্রামের মুক্তিযোদ্ধা সামরিক অফিসার ও জিয়া হত্যার পর জেনারেল এরশাদের আনুগত্যশীল সেনাবাহিনী এবং জেনারেল মঞ্জুরের আনুগত্যশীল সেনাবাহিনী লড়াই হবে যুদ্ধ হবে এই যুদ্ধে উভয় গ্রুপেরই ক্ষতি হবে এবং একটি গ্রুপকে পরাজিত ও ধ্বংস করে অপর গ্রুপটি বিজয় হলেও খুবই দুর্বল থাকবে ঠিক সেই মুহুর্তে আমরা ওই বিজয়ী দুর্বল গ্রুপকে আক্রমণ করে পরাজিত করব। এই হচ্ছে আমাদের হত্যা ও হত্যা করণীয় এই জরুরি গোপন বৈঠকে তেসরা নভেম্বর পঁচাত্তরে সামরিক অভ্যর্থনকারী কর্নেল গাফফার, মেজর নাসির ক্যাপ্টেন হাফিজ এবং আরও কয়েকজন সদস্য প্রায় সত্তর পঁচাত্তর জন যোদ্ধা উপস্থিত ছিল বৈঠকে আমাদেরকে প্রধানত তিনটি গ্রুপে ভাগ করা হয় একটি গ্রুপকে চট্টগ্রাম যেয়ে জেনারেল মঞ্জুরের কাছ থেকে অস্ত্র নিয়ে আসার দায়িত্ব দেওয়া হয় তিরিশ পঁয়ত্রিশ সদস্যের দ্বিতীয় গ্রুপকে সারা সফর করে জিয়া জিয়াবিরোধী মুক্তিযোদ্ধাদের কাছে এই সংবাদ পৌঁছানো ও যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের অ্যাকশানে যাওয়ার জন্য প্রস্তুত করতে দায়িত্ব দেওয়া হয় বাকি সবাইকে তৃতীয় গ্রুপ হিসেবে চব্বিশ ঘন্টা প্রস্তুত করে ঢাকায় রাখা হয় মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে পৌঁছালে জেনারেল মঞ্জুরের নেতৃত্বে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের কিছু সংখ্যক সেনা অফিসার অভ্যুত্থান করে তিরিশে মে প্রত্যুষে চট্টগ্রাম সার্কিট হাউসে অতি সহজে বলা যায় বিনা বাধায় মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করতে পারলেও সেনাবাহিনীর সাধারণ জওয়ান ও জনগণ এই হত্যাকাণ্ড প্রত্যাখ্যান করে জেনারেল মঞ্জুর বীর উত্তমের অনুগতশীল অফিসারগণ চট্টগ্রাম বেতার ও টেলিভিশন দখল ও নিয়ন্ত্রণে রাখে এদিকে ঢাকায় সেনাবাহিনী প্রধান জেনারেল এইচ এম এরশাদ জেনারেল মীর শৌকত বীর উত্তম জেনারেল রাহমান সহ সকল অফিসার ও জোয়ানরা জেনারেল মঞ্জুরের বিরুদ্ধে অবস্থান নেয় জেনারেল মঞ্জুরকে মোকাবেলা করার জন্য কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের জিও সি ব্রিগেডিয়ার মাহমুদুল হাসান চট্টগ্রাম সড়কের শুভপুর ব্রিজের ঢাকা পাড়ে অবস্থান নেয় এবং শুভপুর ব্রিজের চট্টগ্রাম পারে ব্রিগেডিয়ার মাহমুদুল হাসানকে মোকাবেলা করার জন্য জেনারেল মঞ্জুরের প্রতি আনুগত্যশীল ক্যাপ্টেন দোস্ত মোহাম্মদ তার সৈন্যসহ অবস্থান নেয় অন্যদিকে ঢাকায় মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার প্রতিবাদে এবং জেনারেল মঞ্জুরের বিরুদ্ধে জনগণ ব্যাপক বিক্ষোভ মিছিল মিটিং সমাবেশ করলেও উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার জিয়া হত্যার সংবাদ শোনা মাত্র প্রাণ ভয়ে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে রোগী সিরিয়াস কারোর সাথে দেখা হবে না বোর্ড লাগিয়ে ভর্তি হন পরে জিয়াউর রহমানের প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান এবং যোগাযোগ মন্ত্রী আব্দুল আলিম সিএমএইচে গিয়ে উপরাষ্ট্রপতি সাত্তারকে বলেন সেনাবাহিনী প্রধান এরশাদ বলেছেন আপনি এখন রাষ্ট্রপতি প্রত্যুত্তরে উপরাষ্ট্রপতি সাত্তার বলেন আগে সেনাবাহিনী প্রধান এরশাদকে আনেন তারপর সেনাবাহিনীর প্রধান জেনারেল এরশাদের পৃষ্ঠপোষকতায় উপরাষ্ট্রপতি সাপ্তার অস্থায়ী রাষ্ট্রপতি হন দৃশ্যত সেনাবাহিনী দুই ভাগে বিভক্ত হয়ে শুভপুর ব্রিজে পরস্পর পরস্পরের মুখোমুখি অবস্থান নিলেও এবং ভাইয়ে ভাইয়ে রক্তপাতের ও জীবনন্যাসের অবস্থা সৃষ্টি হলেও তার যত জেনারেল মঞ্জুর চট্টগ্রাম ক্যান্টনমেন্টের প্রকৃত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন ফলে আমাদেরকে অস্ত্র দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না সেনাবাহিনীর সাধারণ সৈনিক রাষ্ট্রপতি রহমান হত্যা সমর্থন করে না এবং জিওসি জেনারেল মঞ্জুরের প্রতি অনুগত পরোক্ষভাবে অস্বীকার করে জেনারেল মঞ্জুরের পক্ষে শুভপুর ব্রিজে আসা ক্যাপ্টেন দোস্ত মোহাম্মদ এর সৈন্যরা ব্রিজের অপর পারে ব্রিগেডিয়ার মাহমুদুল হাসানের সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করতে অস্বীকার করে নন কমিশন অফিসার এবং সিপাহীরা ক্যাপ্টেন দোস্ত মোহাম্মদকে সরাসরি পরিষ্কার বলে দেয় জেনারেল মঞ্জুর প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করেছে এখন জেনারেল মঞ্জুর নিজে প্রেসিডেন্ট হবে আমরা সুবেদার হাবিলদার সিপাহীরা যা আছি তাই থাকবো আমরা নিজেরা নিজেদের জীবন নেব না আপনারা অফিসারেরা যুদ্ধ করেন আমরা যুদ্ধ করব না তখন ক্যাপ্টেন দোস্ত মোহাম্মদ অবস্থা বেগতিক দেখে ব্রিগেডিয়ার মাহমুদুল হাসানের কাছে আত্মসমাপনের সিদ্ধান্ত নেয় এবং আত্মসমর্পণ করে জেনারেল মঞ্জুর বীর উত্তম চট্টগ্রাম বেতার ও টেলিভিশনে ভাষণ দিতে এবং সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তি ও মুক্তিযোদ্ধাদের সাথে আলোচনা করতে ক্যান্টনমেন্টের বাইরে এলে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট তার সম্পূর্ণ হাতছাড়া হয়ে যায় সেনাবাহিনীর বিশেষত নন কমিশন এবং জোয়ানেরা মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি এতই ছিল যে সুযোগ পাওয়া মাত্র মুহূর্তের মধ্যেই তারা জেনারেল মঞ্জুর বীর উত্তমের বিরুদ্ধে বিদ্রোহ করে ফলে জেনারেল মঞ্জুর ও তার প্রতি অনুগত্যশীল অফিসারেরা আর ক্যান্টনমেন্ট ফিরে যেতে তো পারেই বরং পালিয়ে যেতেও পারেনি পালিয়ে যাওয়ার সময় দৃশ্যত অস্থায়ী রাষ্ট্রপতি আব্দুল সাত্তার সরকারের প্রতি অনুগতশীল কিন্তু প্রকৃত অর্থে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের প্রতি অনুগতশীল সৈন্যদের আক্রমণে মঞ্জুর সমর্থিত কয়েকজন অফিসার হতাহত হলেও মেজর খালিদ ও মেজর মুজাফর পালিয়ে ভারত সীমান্তের দিকে না গিয়ে ঢাকা আসতে সমর্থ হয় এবং কর্নেল শওকত আলীর আশ্রয়ে থাকে অন্যদিকে জেনারেল মঞ্জুর বীর তার কয়েকজন অনুগামী অফিসার জিয়া সৈনিকদের হাতে গ্রেফতার হলে জিয়া রহমান হত্যার নিরাপদ দূরত্ব থেকে জড়িত তৎকালীন সেনাবাহিনী প্রধান জেনারেল এইচ এম এরশাদ গ্রেফতারকৃত জেনারেল মঞ্জুরকে সঙ্গে সঙ্গে হত্যা করান জেনারেল এরশাদ জিয়া হত্যায় তার সংশ্লিষ্টতা যাতে প্রকাশ না হয়ে পড়ে সেই জন্য জেনারেল মঞ্জুর বীর উত্তমকে গ্রেফতার হওয়ার সঙ্গে সঙ্গে হত্যা করা জেনারেল মঞ্জুর আমাদের অস্ত্র দিতে ব্যর্থ হলে এবং গ্রেফতার ও নিহত হলে আমাদের সাথীরা ঢাকা ফিরে এসে মেজর খালিদ ও মেজর মুজাফরকে রাজশাহী সীমান্ত দিয়ে ভারতের মুর্শিদাবাদ পৌঁছে দেয় মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়া রহমান হত্যায় জড়িত গ্রেফতারকৃত জেনারেল মঞ্জুরের সাথে ১২ জন মুক্তিযোদ্ধা সামরিক অফিসারের গোপন সামরিক আদালতে বিচার শুরু হলে কর্নেল শকতের নেতৃত্বে মুক্তিযোদ্ধা সংহতি পরিষদ মেজর জিয়া উদ্দিনের নেতৃত্বে মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ এবং মুক্তিযুদ্ধের ডেপুটি সেক্টর কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল কাজী নুরুজ্জামানের নেতৃত্বে মুক্তিযোদ্ধা সংসদ এই তিনটি মুক্তিযোদ্ধা সংগঠন ওই বিচারের বিরুদ্ধে এবং গ্রেফতারকৃত মুক্তিযোদ্ধা সামরিক অফিসারদের মুক্তির দাবিতে আন্দোলনের উল্লেখিত তিনটি সংগঠন ঢাকায় বিক্ষোভ মিছিল সমাবেশ ইত্যাদি কর্মসূচি চালিয়ে যেতে থাকে এবং এই সকল কর্মসূচিতে মুক্তিযুদ্ধের পক্ষে রাজনৈতিক দলসমূহের সমর্থন ও অংশগ্রহণের জন্য জোর প্রচেষ্টা চালাতে থাকে কিন্তু একমাত্র আব্দুর রাজ্জাক ছাড়া অন্য কোনো রাজনৈতিক নেতাকে ওই সময় পাওয়া যায়নি মুক্তিযোদ্ধা সামরিক অফিসারদের মুক্তির জন্য মুক্তিযোদ্ধাদের আন্দোলন সত্ত্বেও মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার অভিযোগে সামরিক আদালতের গোপন বিচারে ১২ জন মুক্তিযোদ্ধা সামরিক অফিসারের ফাঁসিতে মৃত্যুদণ্ড কার্যকর হল এদিকে সেনাবাহিনী প্রধান জেনারেল এইচ এম এরশাদের পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত অস্থায়ী রাষ্ট্রপতি আবদুল সাত্তার নতুন রাষ্ট্রপতি নির্বাচন ঘোষণা করেন এবং তিনি নিজে প্রার্থী হন আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ হাসিনা অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুল সাত্তারের বিপরীতে ডক্টর কামাল হোসেনকে রাষ্ট্রপতি প্রার্থী করে নির্বাচনে অংশগ্রহণ করেও নির্বাচনের তারিখ পিছানোর দাবি করতে থাকে কিন্তু সেনাবাহিনী প্রধান এরশাদ সমর্থিত বিচারপতি সাত্তার সরকার আওয়ামী লীগের নির্বাচন পিছানোর দাবি অগ্রাহ্য করে একাশি সালের ওই রাষ্ট্রপতি নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেশি সংখ্যক ব্যক্তি রাষ্ট্রপতি প্রার্থী হলে সরকারি গোয়েন্দা সংস্থা এনএসআই ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এর কর্মকর্তারা রাষ্ট্রপতি প্রার্থীদের মোটা অঙ্কের ঘুষ নিয়ে প্রার্থিতা প্রত্যাহার করায় অন্যদিকে আওয়ামী লীগ শেখ হাসিনা যেকোনো একজন রাষ্ট্রপতি প্রার্থীকে হত্যা করে তাদের নির্বাচন পিছানোর দাবি বাস্তবায়িত করার গোপন নির্দেশ দেন উল্লেখ উল্লেখ্য এক প্রার্থী খুন হলে নির্বাচনী আইন অনুযায়ী ওই নির্বাচন তিন মাসের জন্য স্থগিত হয়ে যাবে প্রার্থী হত্যায় শেখ হাসিনার গোপন নির্দেশ বাস্তবায়িত না হয় এবং সাত্তার সরকার আওয়ামী লীগের নির্বাচন পিছানোর দাবি মেনে না নেওয়ায় নির্দিষ্ট সময়ে রাষ্ট্রপতি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে সেনাবাহিনী সমর্থিত বিএনপি প্রার্থী বৃদ্ধ বিচারপতি আব্দুস সাত্তার বিপুল ভোটের ব্যবধানে আওয়ামী লীগ প্রার্থী ডক্টর কামাল হোসেনকে পরাজিত করে রাষ্ট্রপতি নির্বাচিত হন বিচারপতি সাত্তার রাষ্ট্রপতি হলেও মূলত ক্ষমতা থেকে যায় সেনাবাহিনী প্রধান জেনারেল এরশাদের হাতে জেনারেল যখন যেভাবে খুশি সেভাবে রাষ্ট্রপতি সাত্তারকে পরিচালনা করতে থাকেন প্রকৃত অর্থে জনগণের ভোটে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুল সাত্তার হয়ে যান সেনাবাহিনী প্রধান জেনারেল এরশাদের নাচের পুতুল